শুভ সকাল, আমি আরতি, নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। এই যে ভোর 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে আজকে ফুল তুলে নিয়ে উঠোন ঝাড় দিয়ে ফুল তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে বিড়ি বাঁধছিলাম। দিয়ে এই যে এখন উঠলাম, উঠে পুজোর কাজটা সেরে নিলাম। পুজোর কাজটা সারা হয়ে গেছে, এখন আমি ঘরদোর পরিষ্কার করব। আর যে বাসন কুসন সব পড়ে রয়েছে। খাটটা মুছে নিই, জানলা ঠান্ডাগুলো সব মুছে নিই, ধুলো পড়ে এখন না মুছলে আর সব দেখার্য থাকে না। ঠিক আছে, ওপরটা মুছলাম, কীভাবে ধুলো একদম। বিছনা চাদরটা আজ পাল্টিয়ে ফেললাম। তাই সব জিনিস চাটার নিচে একটা চট পেতেছি, পেতে নিচে রেখে দিয়েছি। গ্যাসটা ফুরিয়ে গেছে, এই যে রান্নার অসুবিধা। তা দেখি এই কাজ মাজ ছাড়া হয়ে গেলে মেয়েদের জনতায় দুটো ভাত করে দেবো। দেখেছো চাদরটার না রঙটা কেমন ফ্যাকাশে হয়ে গেল, রং উঠলো না কিন্তু কেমন কালারটা ভেটকে গেল। একটা সেট কিনতে পারলে ভালো হয় বিছানা। চাদরটা পাতা হয়ে গেছে, এবার আমি বালিশ ক্যাথাগুলো উপরে তুলে ভাঁজ করে থুয়ে দিই। ক্যাথাটা যে তুলে থবো, আমার বড় মেয়ের ক্যাথা তুললে হবেই না, ওর ক্যাথা লাগবেই। ও যখনই শোবে ওর ক্যাথা গায়ে দিয়েই শোবে। এই যে মেয়েদের জামা প্যান্টগুলো উপরে থুয়ে দিই, না হলে তো ওরা নিয়ে একদম আলিয়ে থুয়ে দেবে। আর শাড়িটা দেখি ফ্যানের মার দিয়ে কেচে দেবো, তার একটু মার কর করা হবে। এই যে ছোটো মেয়েটা না রোজ বলে কি, ও মা ডেকে দিবা ভোরবেলা উঠে ফুল তুলতে যাব। ফুল তুলতে যাবে, ঘুম থেকেই ওঠে না। আর এই জানো, যখন লকডাউন ছিল না তখন তো ওরা আরও ছোটো, বাবা 5টা বাজলে আমার মেয়েদের ঘুম ভেঙে যেত আর ফুল তুলতে তো চলে যেত। বকা দিলেও শুনতো না, যে ওর বাবা বারণ করতো যাস না, তখন তোর বাবা এখানেই ছিল, তোমাদের দাদা। এই যে এখন তাঁতের বাজার খারাপ হয়ে এখন এই যে বাইরে গেছে। আর এখন একটু বড় হচ্ছে, এখন যা ফুল টুল তুলে নিয়ে এখন আর যেতে চায় না।
এই যে বাসনটা মুছে নিই, ঝুড়িটা মোছা হয়ে গেল। দেখেছো মুছা ন্যাকড়াটা নোংরা হয়ে গেছে, উপরে মুছলাম তো ওইটা দিয়ে আর বাসন মুছলাম না, ওই জন্য মেয়ের গেঞ্জিটা দিয়েই মুছে নিলাম। গেঞ্জি কাচবো আমি। আর এই যে ওই ন্যাকড়াটা দিয়েই শোকেসটা মুছে নিচ্ছি। এই যে আমার দুই মেয়ের বইয়ের তাকটা এবার গুছিয়ে দিই। মেয়েদের খাতা আনার দরকার, কেন সব হাতের কাজ দিয়েছে অনেক দুই মেয়েরই। তা ছোটো মেয়ের আনা হয়নি, এমনি আছে মানে স্কুলের হাতের কাজের জন্যে। বড় মেয়ে একটা কিনে দেওয়া হয়েছে। চা খাইনি না, ভালো লাগছে না জানো। সকালে উঠে আগে চাটা না খেতে পারলে আমার মাথাটার মধ্যে মনে হয় যে কেমন লাগে, সে আমি জানি। এই যে দুই মেয়ের দুটো পিচবোর্ড। এবার আমি ফ্যানটা মুছে নিই। ফ্যানটা আমি খুলতে পারি না, খুলে সে এর আগে একবার মুছেছিলাম, এর জার দিয়ে খুলিয়ে নিয়েছিলাম। এই যে কালকে ডাল নিয়ে এসেছি, এর মধ্যে ঢালা হয়নি কোটোর মধ্যে, এখন ঢেলে থুয়ে দিই। কোটোকাটিগুলো সব খালি, কোটোকাটি ভর্তি জিনিস থাকলে ভালো লাগে, আর সব খালি হয়ে থাকলে কেমন লাগে। তাও তো কালকে কটা সদাই নিয়ে এসেছি তাই। দেখেছো শোকেসের মধ্যে জিনিস তুলে নেয় যে মেয়েরা এটা ওটা বের করে নেয়, উপরে শোকেসের কাজটার মধ্যে ওষুধ পড়ে গেছে, কতটা ওষুধ পড়ে গেছে।
মানে সকালে উঠে না কাজে চোখে দেখা যায় না, আবার ওই বেলা হলে পরে কাজটা কমে যায়, তখন আর কাজের অত চাপ থাকে না। তবুও সংসারের কাজ কি ফুরায়, তার মধ্যে বিড়ি বাঁধতে হয় আরও। কোটোকাটিগুলো গুছানো হয়ে গেছে, এবার কাজটা মুছে নিলাম। এই যে মেয়ে জুতো বের করেছে, একদম ছিটিয়ে থুয়েছে জুতোগুলো, আবার সরিয়ে আমি গুছিয়ে থুয়ে দিই। এই যে ঘর দোরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এই যে বিড়ি বানছিলাম, রান্নাঘরেই কুলো ধুয়ে দিয়েছি। আর গ্যাসটা এখন রান্না বান্না বন্ধ গ্যাসে। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে তো ওই জন্য আমি নিচেই ফেললাম না, এর মধ্যেই ফেললাম। তাও তো হনুমানের জন্য এখন আর উঠোন পরিষ্কারই থাকে না, সে আর বলার কথা নেই। এই যে এখন আমি ঘরটা মুছে নিই। আজ বালতির মধ্যে জামা কাপড় রয়েছে, ওই জন্যে এই যে মগে করে জল নিয়ে এসেছি, আর এই যে ন্যাকড়া ধুয়ে ধুয়ে নিয়ে এসে মুছবো। কেন ঘরে যে টিনগুলো এত ফাঁকা না, এত ভয় করে। আর এই দুদিন ধরে এত গরম, রাতে মশারি টাঙাতে পারি না। ভোরের দিকে ঠান্ডা, আর মানে এই রাতে এত গরম, মশারি না টাঙালে বেশ ভালোই, আর মশারি টাঙালে আর ঘুম আসে না। দেখেছো গ্যাসের উপরে বিড়িগুলো ধুয়ে দিয়েছি, উনুনের পরে কড়াই না বসিয়ে হাঁড়ি না বসিয়ে আমার বিড়িগুলো বসিয়ে ধুয়েছি। এবার আমি বাসন কটা ধুয়ে নিই। 7টা বেজে গেছে, রোদ এসে গেছে। তখন উঠেছিলাম মশার জন্য ধুতে পারিনি, নাহলে ধুয়ে নিলেই ভালো হতো। আর মশাতে তখন বসতেই দিত না।
আর এই পাশটা এত মশা না, ফুল গাছে মানে ফুল তোলা যায় না জানো না তো। ফুল গাছে হাত দিলে একবারে পা ঠা মশাতে একদম শেষ করে দেয়। আর এই যে এক ধরনের পিঁপড়ে হয়েছে, ঘরের মধ্যে বসে ভাত খেতে বসলে না মানে পিঁপড়েতে কামড়িয়ে না কি ফুলিয়ে দেয়, কালো কালো ছোটো ছোটো পিঁপড়ে, চচ্চা পিঁপড়ে। মানে কাঠ পিঁপড়ের বিষ তাও মানে সহ্য করা যায় কাঠ পিঁপড়ে কামড়ালে, আর ওই পিঁপড়ে যে কী মানে ইয়ে হয় বলা যায় না। আর কালকে রাতে ভাতের মধ্যে পিঁপড়ে ধরে গেছিলো, একটা চক নিয়ে আসতে হবে পিঁপড়ে মারার। তবু তো মেয়ে বুঝতে পারিনি, বুঝতে পারলে খেতই না, ভেবেছে বসেছি নিচের দিকে উঠেছে। দেখেছো জনতায় কি কালি, জনতায় বিশাল কালি পড়ে। উনুনের কালি তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু জনতার কালি একদম তেল গাছটে। যে বাসন মাজা হয়ে গেছে, এবার বাসন কটা আমি ধুয়ে ফেলি। আজ গাবলাটাও মেজে ফেললাম। গাবলাটা রোজ মাজি না কেন, এর মধ্যে তো শুধু বাসনই থুই, দু একদিন পর পরই মাজি। দেখেছো নাইটিটা ছিঁড়ে গেছে, এই নাইটিটাই পরেছি। ছেঁড়া জিনিস পরতে নেই, না পরেই কি করব। বাসন ধোয়া হয়ে গেল, একবারে এক বালতি জল নিয়ে যায়। এই জলটা নিয়ে আসলাম, মেয়েরা তাও একটু খাবে, না এলে পরে তো জল খেতেই চায় না। এবার আমি জামা কাপড়গুলো ভিজিয়ে থুয়ে দিই। জামা কাপড় মাখিয়ে থুয়ে দিয়েছি, কাচলাম না, পরে কাচবো আজকে। ওই যে গেঞ্জি দুটো কুচে কেটা এসছে দিয়ে আসি গা। আর এই যে মেয়েদের জন্য দুটো ভাত বসাবো, তাই এই যে পুঁই শাক গাছটা কি সুন্দর উঠেছে, জলটা ওখানেই দিয়ে আসলাম। এই যে বাড়ি থাকবো না কয়দিন, এসে আর আমার পুঁই শাক গাছটা সব নষ্ট হয়ে যাবে না, এসে দেখবো না। পুঁই শাক আমার সহ্য হয় না, কিন্তু আমার খুব ভালো লাগে পুঁই শাক খেতে। পুঁই শাক, কচু এগুলো আমার খুব প্রিয় জিনিস। এই যে চা করে নিলাম, চা খেয়ে তারপরে মেয়ের ভাত বসিয়ে দিলাম। দেখেছো মেয়ে পড়তে বসেছে, দেখিছি রাগ হয়ে গেছে। এই যে বিড়ি বানতে বসলাম আবার।
ওদেরকে ভাত দিয়ে দিচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি ভাত দিয়ে দিচ্ছি, 8টার মধ্যে ভাত দিয়ে দিচ্ছি। এখন 9টা বাজে, ওদের আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন বিড়ি বানতে বসেছি, পরে রান্না করব। এই যে এখন 12টা বেজে গেছে, এখন আমি কাজ থেকে উঠলাম। এই দেখো না আমাদের বাড়িতে সেদিনকে দেখলাম তো একটা নারকেল নিয়ে আসলাম আমাদের ওই বাড়ির থেকে, আমার মা দিল। নারকেলটা দেখি জল বাজছে না সেরকম, দেখলে কালকে রাতে ছাড়িয়ে থুয়েছিলাম। তা নারকেলটা ভেঙে দেখি সুন্দর আছে নারকেলটা, রেখে দিলেই ভালো হতো। তা মেয়েরা আইসক্রিম খাবে আইসক্রিম খাবে বলছে, তাই এই যে দুধ নিয়ে আসলো আর এলাচ নিয়ে এসছে, নারকেল কুড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো, নারকেল মালাই হয়ে যাবে। এই যে এক গ্লাস চিনি দেবো। তবে কি বলতো, এই আমার বাবা তো আইসক্রিম বানাতো আগে, এর মধ্যে না চিনির থেকে স্যাকারিন দিলে ভালো মিষ্টি হয়। আর এলাচটা গুঁড়ো করে দিয়ে দিলাম, একটু ছেঁচে দিলাম। দুধটা গুলিয়ে নিলাম গরম জল করে আগে, এবার নারকেলটা কুড়িয়ে দিয়ে দেবো। এই লোকের বাড়িতে থুতেও লজ্জা, কি করবো, আমার মেয়েরা মানে শোনে না। একদিন গল্প করেছি, এখন ওদেরকে করে খাওয়াতেই হবে। এখন তো নারকেল মালাই দেখাই যায় না, আমরা যখন ছোট ছিলাম তখন খুব নারকেল মালাই চল ছিল, বেলের আইসক্রিম, নারকেলের আইসক্রিম। এই দেখো কাপ নিয়ে এসছে কি মেয়েরা, 6টা কাপ কিনে নিয়ে এসছে। ওদের না মানে বলার নেই। এই যে খাতাটা ইয়ে করে দিতে হবে, খাতা করেছি, এখন শুধু বাকি নিয়ে নিয়ে চলে আসে। অত পয়সা বাকি করলে আমি কোথার থেকে দেবো বলো? তাই এই দেখো বড় টিফিন বাটিটা না আজ আর বছর বাকিতে নিয়েছিলাম, ওই যে একটা কাকু আসে আমাদের বাড়িতে, ওনার কাছ থেকে নিয়েছিলাম, দিয়ে এখনও ব্যবহার করিনি, এই আজকেই ব্যবহার করলাম। এর মধ্যে সাজের জিনিস রেখে দিই, ছোট ছোট কাপ তো, এর মধ্যে ভরে দিয়ে আসবো লোকের বাড়িতে। ওই যে পাশের বাড়ি একটা দিদি আছে, ওই যে পুচকিটা আসে না, ও জেঠি বাড়ি থুয়ে আসবো। দেখেছো ছোটো গ্লাস আর দুটো নিয়ে আসলে এর মধ্যে ধরে যেত। এই যে ওটা থুয়ে আসলাম, এখন আমি ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে যে জামা কাপড়গুলো কেচে নিই, খাওয়া দাওয়া করে স্নান করবো আজকেও।
এই মেয়েরা আজ দুটো মেয়ের একটা মেয়েও স্নান করলো না। ছোটোটাকে বলছি স্নান করে নে, নাহলে পরে না ও খেয়ে দিয়ে স্নান করে না চোখ মুখ ফুলে যায়। চোখ মুখ ফুলে গেলে ভাল লাগে? এই যে মাথা মুছবে না ঠিক মতন, আর খুব ঘামে। এই যে আমি খেয়ে দিয়ে পুজো টুজো দিয়ে ঘুমিয়েছিলাম, এখন উঠে কাজটা সেরে জামা কাপড়গুলো দর্জি বাড়িতে দিয়ে আসি গা, সেলাই না করলে আমি বিয়ে বাড়িতে যেতে পারবো না। আর এই দেখো আইসক্রিমগুলো নিয়ে এসছে, সুন্দর হয়েছে, তবে নিজে ধরো একটু গলে গলে যাবে খেতে খেতে, কখন নিয়ে এসছে, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছে। এই দুই মেয়ে পড়তে বসেছে আইসক্রিম খেয়ে, ওরা এইসব ভালোবাসে খেতে। বন্ধুরা, ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো। আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।